থেকে। আর প্রকাশক সাফিয়া খন্দকার রেখা, সেও আবৃত্তি করে। এটা হলো আমার চতুর্থ বাচ্চাদের ছোট গল্প নিয়ে লেখা। আর আমার আরেকটা বই বেরিয়েছে বুনো চিঠি। এটা আমি ধারাবাহিকভাবে চিঠি লিখি। শুভ্রর কাছে নীলের চিঠি, সেই চিঠিগুলো কিছুটা ডায়েরি আকারে বের করেছি, কালাঞ্জলি প্রকাশ থেকে বেরিয়েছে। তো এটা আমাদের নিচে আছে, আর এটা রকমারিতে পাওয়া যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ হোসনে আরা জেমি। এরপর আমি ডান দিক থেকে আমার কি নাম, পুরো নামটা? হ্যাঁ, সাইদা রুকসানা, উনি তার বই নিয়ে বলবে। আর একটা বিষয় একটু উল্লেখ করি, সেটা হচ্ছে যে সাধারণত আমরা এই বছরের বই নতুন বই হিসাবে ধরে থাকি, তো আমরা 2023-এও যাদের বই বের হয়েছে সেটাকেও আমরা এখানে গ্রহণ করছি এই বই মেলায়, কারণ লেখকরা চান তার বইটা সম্পর্কে সবাই জানুক, মানুষ জানুক, তার একটা আবেগ থাকে। সেই কারণে আমরা বইমেলা কর্তৃপক্ষের সিদ্ধান্ত নিয়ে এটা করেছি। তা আপনি আপনার বইটা সম্পর্কে বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। আমার এবার বইটি বেরিয়েছে একুশে বইমেলায়। বইটির নাম হচ্ছে নীল প্রেম। এখানে 40টি কবিতা আছে, বেশিরভাগই প্রেমের কবিতা। আমার বইটির নাম নীল প্রেম আমি রেখেছি এই জন্যে মানুষের ভালোবাসার রঙটাও কিন্তু নীল, বেদনার রঙটাও নীল, দুটো মিলেমিশে একাকার হয়ে নীল প্রেম, সেজন্য আমার নামটি দিয়েছি আমি নীল প্রেম। ধন্যবাদ।
ধন্যবাদ। এবার আমার বাঁ দিকে আছেন, আপনি একটু আপনার বইটা সম্পর্কে বলেন এক মিনিট।
আসসালামু আলাইকুম, আমি তাইজিনা ইমদাদ। আমি আসলে যে গল্পগুলো লিখি, আমার সব বইগুলো হচ্ছে শিশুতোষ বই, এবং এটা আমি দুইটা ভাষা ইউজ করেছি এখানে, বাংলা এবং ইংরেজিতে। এবং এখানে যে ছবি আছে সেই ছবিগুলো আমি আঁকি। আমার এবার তৃতীয় প্রকাশনা হচ্ছে আমার বেগুনি ডলফিন, এবং এই বইটি আপনারা নিচে বইমেলাতে পাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এরপরে আছে জান্না নাইমা, আপনি আপনার বই সম্পর্কে বলেন।
শুভ সময়। এবছর আমার তিনটে বই বেরিয়েছে।
দুটো যৌথ আর একটা হলো একক কাব্যগ্রন্থ। সবগুলো কাব্যগ্রন্থ, তো দুটো যৌথ আর একটা একক। আমি প্রথমটা দেখাচ্ছি, এটা আমার বেরিয়েছে অমর একুশে বইমেলা 2024 ঢাকা থেকে, প্রতিবিম্ব প্রকাশন থেকে। বইটির নাম রাঙামাটির রাজবাড়ি। এটা যৌথ, এটা আমার ভারতীয় বন্ধু কবি জাসমিনা এবং আমি, তার জন্মভূমি যে জেলা আর আমার বাবার রাজবাড়ি দেশের জেলা, দুটোর নাম মিলিয়ে আমরা এটা করেছি। এটার মধ্যে প্রতিবিম্ব প্রকাশনের আবুল খায়ের ভাই খুব চমৎকার একটা শুভেচ্ছা বার্তা দিয়েছেন, সেটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। বইটা আমাদের দুই বাংলার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থেকে লেখা। দ্বিতীয় আমার যেটা এসেছে একক কাব্যগ্রন্থ, এটার নাম ঘুমন্ত রোদ্দুর। এটা আমার একক কাব্যগ্রন্থ, 45টা বাংলা এবং 45টা ইংরেজি কবিতা অনুবাদ করা আছে আমারই যোগ্যতা যেটুকু আর কি বলে সেটা থেকে। তো এটা বেরিয়েছে ভারতের ভারতী প্রকাশন থেকে। এটার নামটা আমার কাছে খুব জনপ্রিয়, অসম্ভব ভালো লেগেছে এবং অনেকে পছন্দ করেছে, এই জন্য বললাম। সেটা হচ্ছে ঘুমন্ত রোদ্দুর। আমি দেশকে এত মিস করি, তার মধ্যে সবচেয়ে মিস করি যে আমার রোদকে। দেশে যে এত রোদ ছিল, এত এত প্রাচুর্য ছিল রোদে, সেটা বুঝতে পারিনি, কিন্তু এখানে আসবার পরে বুঝতে পেরেছি শীতের দেশে যে কতখানি সেটা জরুরি ছিল আর মূল্যবান ছিল। সেই সেন্স থেকে আমার ঘুমন্ত রোদ্দুর লেখা, যেটা নাম দেওয়া হয়েছে, এবং এটা আমার বুকের মধ্যে আমি লালন পালন করি সেটা। তৃতীয় বই বেরিয়েছে, সেটা আনন্দ প্রকাশন থেকে। এটা আমার যৌথ কাব্যগ্রন্থ, আমার আর আমার কবি বন্ধু ভারতীয় জাসমিনা খাতুন একসাথে। এটা আমাদের দুই বন্ধুর এবং দুই ভাষা, মাতৃভাষা যে আমাদের সব এক, সব কিছু মিলিয়ে যে বন্ধন, সেই বন্ধনের সাথে আমরা আমাদের এই জান্নাতি জুই দুজনের নামেরও একটা সংযুক্ত করে বইটার নাম দিয়েছি।
ধন্যবাদ জান্না, আমাদের তো সময় একটু কম, সবাইকে বলার সুযোগ দিতে হবে।
ধন্যবাদ। শেষ।
আমার মনে হয় এরপরে জেবুন্নাহার আছে আমার বাঁদিকে, আপনি 1.5 মিনিট সময় আপনার।
আচ্ছা, আমার নাম জেবুন নাহার। জল আয়নার প্রতিচ্ছবি আমার 2021 সালে প্রকাশিত বই, আমার সর্বপ্রথম বই। এই বইটা সেইবার আমি একুশে বইমেলাতে, বাংলা একাডেমির বইমেলাতে নিয়ে বসতে পারিনি, কারণ কোভিডের জন্য আমি নিজে যেতে পারিনি, সেই বইমেলা হয়নি। আর এটা রকমারি.কমে পাওয়া যাচ্ছে। 2023 সালে প্রকাশিত আমার ত্রিবেণীর মাঝে তুমি দ্বিতীয় বই। এটা 3 লাইনের একটা কবিতা, কবি গুলজার, যিনি উর্দু কবি ইন্ডিয়ার, ওনার কনসেপ্ট শুধু বাংলায় আমি লিখেছি। এবং ওনার কনসেপ্ট, কিন্তু বাংলায় প্রথম লিখেছেন কবি হাইকেল হাশমি, দ্বিতীয় আমি বাংলাদেশে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে অন্তরীক্ষে অন্তরীণ, জাস্ট এক সপ্তাহ আগেই বেরিয়েছে পূর্ণ কবিতা আমার। এটাও রকমারি.কমে কিছুদিন পর পাওয়া যাবে। এই বই নিয়ে আমি আজকে বসলাম, আমার তিনটা বইয়ের আজকেই মোড়ক উন্মোচন হবে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এবার ইসমাত আরা আছে আমাদের আমার ডান পাশে। আমি আপনাকে আপনার বই, একটাই বই না, একটা বই না।
আসসালামু আলাইকুম সবাইকে। খুব খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে। তো আমি অ্যাকচুয়ালি সায়েন্টিস্ট, আমি কোনো লেখক নই। তো আমার এই বইটা, এটার নাম হলো মানে আমার যত কথা, আমার আত্মজীবনীমূলক বই। আমার একদম একদম ছোট বয়স থেকে আজ পর্যন্ত আমার যে সুখ দুঃখ, মানে হাসি কান্না, আমার জীবনের মানে সমস্ত ঘাত প্রতিঘাত, আমার সংগ্রাম, আমার সাকসেস সব আমি এখানে লিখেছি। তো আপনারা বইটা পাবেন, এটা আমাদের রকমারি.কমে আছে। আমার এটা বইমেলা, এই বইটি এবার আমাদের একুশে বইমেলাতে পাওয়া গিয়েছে এবং ভালো সেল হয়েছে আলহামদুলিল্লাহ। সো আপনারা বইমেলাতে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ইসমাত আরা। আমাদের সাথে আর একজন লেখক আসছেন, তার আরেকটি নতুন আরেকটি বই জীবন নামে, মৌসুমী সেন ভট্টাচার্য। আপনি আপনার বইটি নিয়ে যদি একটু বলেন কিছু।
ধন্যবাদ দাদা, ভীষণ ভালো লাগছে বইমেলায় এরকম একটি সুন্দর অনুষ্ঠানে আমি আজকে উপস্থিত থাকতে পেরেছি, অনেক গুণীজনের সঙ্গে মঞ্চ ভাগ করে নিতে পেরেছি। আমি মূলত কলকাতাবাসী, যদিও পূর্ববঙ্গীয় একটি আমাদের বাবা মার জন্মসূত্রে আমি পূর্ববঙ্গীয় নিজেকে মনে করি, পূর্ব এবং পশ্চিম দুই বঙ্গের মধ্যেই আছি। আমি এবছর ছোট থেকেই কিছু লেখালেখি করি, তো বেসিক্যালি আমি একটু গান সঙ্গীত চর্চা করি, তো সঙ্গীত শিল্পী হিসাবেই হয়তো আমাকে অনেকে জানেন, যারা জানেন। এবছর আমি কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার থেকে আমার একটি কাব্যগ্রন্থ পাবলিশ করেছি, কিছু কবিতা সংকলন করেছিলাম, সেগুলো এখানে একসাথে সংকলন বই হিসাবে পাবলিশ করতে পেরে খুব আনন্দ পেয়েছি। আর এই বইটি আমার বাবাকে আমি উৎসর্গ করেছি, উনি বর্তমানে ঈশ্বরদের সঙ্গে স্বর্গে বাস করেন। তো স্বর্গীয় বাবাকে আমি আমার প্রণাম। বাবা মায়ের ঋণ তো কখনো শোধ করা যায় না, চেষ্টা করাই ভার, কিন্তু চেষ্টা করেছি বাবাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আমার লেখার মধ্যে দিয়ে। আমার এই বইতে বিভিন্ন ধরনের লেখা আছে, যেমন এইখানে প্রকৃতির সৌন্দর্য আমি বর্ণনা করেছি, ঠিক সেরকমভাবে ভালোবাসা কেমন হয় সেটা শুধু নারী পুরুষের নয়, এই যে প্রকৃতিকে ভালোবাসা বা মানবে মানবে প্রেম, এই প্রেম সংক্রান্ত বেশ কিছু লেখা আছে। ছোটোবেলা আমাদের কেমন ছিল সেই ধরনের কিছু লেখা আছে। নানান ধরনের জীবনের নানান বৈচিত্র্য সম্পর্কে আমি লেখার চেষ্টা করেছি। আপনারা বইটি পড়লে আমার খুব ভালো লাগবে। বই পড়ে নিজেদের মতামত আমাকে জানাবেন। অনেকেই পড়েছে, তারা আমাকে উৎসাহিত করেছেন। আমি আমার পরবর্তী বইয়ের জন্য লেখা শুরু করেছি। সবাইকে অনুরোধ রইল আমার বইটি পড়ার জন্য। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মৌসুমী। আমাদের শেষ লেখক আমাদের সাথে আছে মাহমুদা নাসরিন। আমি তার বইটি দেখলাম, এটা একটা গুরুত্বপূর্ণ বই, আমি এর আগেও দেখেছি বইটা সম্পর্কে, আমাদের জীবন নিয়ে, ডায়াসপোরা জীবন। আমি তাকে, মাহমুদাকে তার বইটা সম্পর্কে একটু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জসিম ভাই, আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে আছেন এখনো পর্যন্ত, আর আগামীকালও থাকবেন আশা করছি। আমার এটি প্রথম বই, আমি লেখালেখি করছি অনেক আগে থেকেই, কিন্তু বই আকারে এটি আমার প্রথম বই বেরিয়েছে। বইটির নাম কানাডা বাংলাদেশ ডায়াসপোরা জীবন। তো এটি একুশের বইমেলায় এবার বেরিয়েছে। তো এই আনন্দ কিন্তু আমি আগে বুঝতে পারিনি যে বই বের হলে এত বেশি ভালো লাগে, কারণ লেখা বেরিয়েছে, প্রথম আলোতে লিখতাম, বিভিন্ন পত্রিকায়, জনকণ্ঠ, ইত্তেফাক, আমাদের এখানকার লোকাল পত্রিকায় বেরিয়েছে। আর সেই লেখাগুলো আসলে ডায়াসপোরা জীবন, যেহেতু আমরা প্রবাসী, সেহেতু আমরা না ঘরকা না বাহিরকা, আমরা দেশের কথা না পারি ভুলতে, আবার এখানেও আমাদের জীবন জীবিকা নির্বাহ করতে হয়। তো আমরা দেশকে সবসময় মিস করি, আমাদের দেশের আত্মীয় স্বজনকে মিস করি। তো আমার এই বইটিতে আসলে আমাদের বাংলাদেশের জীবন যেমন এসেছে, বাংলাদেশকে আমি বাংলা ভাষাকে যেমন মিস করছি, বাংলার কালচারকে যেমন মিস করেছি, সেই জিনিসগুলো এসেছে। আবার এখানে এসে যে যে জিনিসগুলো আমি পেয়েছি যা আমি বাংলাদেশে পাইনি, যেমন কর্মজীবী হিসাবে, কর্মজীবী নারী হিসাবে আমি বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম, ইংরেজি সাহিত্য পড়াতাম। তো বাংলাদেশে কর্মক্ষেত্রে যে সমস্ত ডিসক্রিমিনেশনের শিকার হয়েছি, অথচ আমি বিদেশে যেমন কানাডা বা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছি, ইংল্যান্ডে পড়াশোনা করেছি, এসব জায়গায় মেয়েরা যে সুযোগ সুবিধাগুলো পায় সেগুলো আমার লেখায় উঠে এসেছে। আর প্রফেশনালি আমি একজন ইমিগ্রেশন কনসালটেন্ট, তো আমার এই বইয়ে কিছু লেখা এসেছে যেখানে আমি সতর্ক করার চেষ্টা করেছি যারা বাংলা ভাষাভাষী, বাংলাদেশের হোক বা কলকাতার হোক বা যারা বাংলা ভাষাভাষী আছেন, তারা যেন সতর্ক হতে পারেন, তারা যেন সঠিক পন্থায় কানাডায় কিভাবে ভিসা এবং ইমিগ্রেশন নিয়ে আসতে পারেন, জব অফার নিয়ে আসতে পারেন, বিজনেস ইমিগ্রেশন নিয়ে করতে পারেন, এই সব বিষয়গুলো কিন্তু চলে এসেছে। তো আপনারা যদি সম্ভব হয় বইটি পড়বেন, আর আপনারাই আমাদের অনুপ্রেরণা। আমি এত খুশি যে বাংলা লেখা আরও এগিয়ে নিয়ে যাব বা চেষ্টা করব বাংলায় আরও লেখার জন্যে। আর এই বইটি আমাদের নিচতলায় পাওয়া যাচ্ছে, আর রকমারি.কমেও আপনারা পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ মাহমুদা। আসলে সবার এখানে যারা লেখকরা আছেন সবার বই নিচে আমাদের বই প্রদর্শনী হচ্ছে, বইয়ের স্টল আছে, আপনারা যাবেন। ওখানে আমারও একটি বই আছে, হৃদয় লিখেছি, নাম নতুন এই বছরের। তো আমি যেহেতু আমার বই সাথে নাই এই জন্য আমি নিজেরটা নিজেই বললাম, ওটাও নতুন বই। তো আমরা অনুষ্ঠানের শেষে এসে পৌঁছেছি। আমাদের অনেকগুলি অনুষ্ঠান আছে আরও 11টা পর্যন্ত, কালকে সারাদিন চলবে, আপনারা আসবেন। 5টার সময় আমাদের বাংলাদেশ থেকে প্রকাশকরা এসেছেন, তাদের নিয়ে একটি অনুষ্ঠান আছে, প্রকাশক পরিচিতি। আপনারা আশা করি সেই অনুষ্ঠানে থাকবেন। এবং আমাদের আজকে অতিথি হুমায়ুন কবির ভাই লেখকদের উদ্দেশ্যে এবং তার নিজের বই নিয়ে বলবেন। এর মাধ্যমে আমাদের আজকে এই পর্ব শেষ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। হুমায়ুন কবির।
অনেক ধন্যবাদ জসিম ভাই, আপনাদের আবারও শুভেচ্ছা। আমি বই নিয়ে তেমন বলার কিছু, এটা আমার একটা প্রবন্ধের বই, হলুদ সাহিত্যের ছলচাতুরি। বই নিয়ে পুরোপুরি বলার প্রয়োজন নাই এখন এবং সময়ও নাই। আমি শুধুমাত্র হেডিংগুলো বলবো যে প্রবন্ধগুলোর। প্রথম নাম প্রবন্ধটা হচ্ছে হলুদ সাহিত্যের ছলচাতুরি, যেটা এখনকার যে পঙ্কিল একটা অবস্থা, সেই অবস্থার বিপক্ষে গিয়ে কিছু কথা বলার জন্য এই প্রবন্ধটা। হলুদ সাংবাদিকতা আপনারা সবাই জানেন। আমি এখানে হলুদ সাহিত্য এই শব্দটা বা এই শব্দগুচ্ছটা কয়েন করেছি এবং সেটা ডিফাইন করার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি যে এখন যা চলছে সেখানে অনেক কিছুই আছে হলুদ সাহিত্য, অনেকটা হলুদ সাংবাদিকতার আদলে। পরের প্রবন্ধটা হচ্ছে অভিবাসী সাহিত্য, উত্তর উপনিবেশিক সাহিত্যের নতুন অধ্যায়, যেটা বোঝাই যাচ্ছে পোস্ট কলোনিয়ালিজম ওপর। সিদ্ধান্তের স্বাধীনতা, এটা একটা সায়েন্টিফিক প্রবন্ধ। আমি যেহেতু ডাক্তার সেজন্য অবাক হয়ে যাবেন আপনারা যে আমরা যা সিদ্ধান্ত নেই সবগুলোই যে আমরা নেই তা না। আমাদের সিদ্ধান্ত নেওয়ার প্রায় 10 সেকেন্ড আগে ব্রেইন সিদ্ধান্ত নিয়ে নেয়। এই ধরনের কিছু কথাবার্তা। মুক্তবুদ্ধি নিয়ে আরেকটা লেখা আছে, আরেকটা লেখা আছে পেপিরাস থেকে ছাপাখানা, এটা কাগজের ইতিহাস। আরেকটা আছে মহামারী, আমাদের কোভিড এবং অন্যান্য এগুলো নিয়ে, এবং এখনকার পরিস্থিতি নিয়ে যুদ্ধ ও বাণিজ্য, যে যুদ্ধ মানেই যে বাণিজ্য এবং সেই বাণিজ্যই যে যুদ্ধকে চালিয়ে যাওয়ার একটা মোক্ষম কারণ সেটা এই প্রবন্ধে আছে। আমাদের সবার বইগুলোই এখানে যারা আছেন, আমি খুবই আনন্দিত এবং মুগ্ধ প্রত্যেকের কথা শুনে। আমার মনে হয় সাহিত্যিক হিসাবে আমরা কেউ বড় নই, কেউ ছোট নই, কেউ নতুন নই, কেউ পুরনো নই, আমরা সাহিত্যিক, আমরা শুধু লিখি। এবং এই লেখার একটা কারণ যদি হয় যে আমার লেখাটা অন্য একজন পড়বেন, তখন আমার মনে হয় প্রকারান্তরে আমার উপরও একটু দায় বর্তায় যে আমিও যেন আমার অন্যান্য সাহিত্যিক বন্ধুদের লেখাগুলো পড়ি। আমি আমার বিভিন্ন লেখায় বলেছি যে একজনকে চেনার, যদি তিনি লেখেন, তাকে চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে তার লেখা পাঠ করা। কারণ লেখা আগে লেখাটা মনে আসে, মস্তিষ্কে আসে। আমাদের মনোজগতের একটা চমৎকার একটা অবস্থান বোঝা যায় একজন লেখকের লেখা যদি পাঠ করা হয়। একটা লেখা পাঠ করলে কিছুটা বোঝা যায়, অনেকগুলো লেখা পাঠ করলে আরও বেশি বোঝা যায়। তো আমি সবাইকে আহ্বান করব যে এই ধরনের যখন আমরা একত্র হই, তখন আমাদের সবাই তো আর সব লেখা পড়তে পারবে না, এটা অসম্ভব। কিছু দাবি আছে যেগুলো আমরা করি, কিন্তু সেই দাবি কখনো পূরণ করা সম্ভব নয়। কাজে আমি ওর থেকে দূরে থাকব। আমি বলবো যে যতটুকু সাধ্য করায় আমি যদি টার্গেট করে আসি যে আমার পাশে যারা আছেন, এই আজকে এখানে যারা অনেকের সাথে পরিচিত আমি মোটেও নই, কিন্তু লেখার মাধ্যমে পরিচয়টাই হচ্ছে সবচেয়ে স্বচ্ছ এবং শুদ্ধ পরিচয়। ব্যক্তিগত পরিচয় আমাদেরকে কোনো না কোনোভাবে টানে, এদিক টানে অথবা ওদিক টানে, কিন্তু যদি আমি লেখার মাধ্যমে পরিচিত হই, সেটাই হচ্ছে সত্য শুদ্ধতম পরিচয়। আহ্বান করব আপনারা বই কিনবেন, বই পড়বেন। অনেকগুলো বই কেনারও প্রয়োজন নয়, অনেকগুলো বই পড়াও সম্ভব না, কিন্তু অন্তত কিছু বই আমরা কিনব। এই কথা বলেই আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।
ধন্যবাদ হুমায়ুন ভাইকে। আমি আমার লেখক বন্ধুদেরকে ধন্যবাদ, আমার দুই পাশে যারা আছেন। আমারও শেষ কথা হচ্ছে যে লিখতে হলে পড়তে হবে, প্রচুর পড়তে হবে। তাহলে আচ্ছা আমি বলতেছি, আগে আমি বলতে দাও। এটা হলো আমাদের আজকে অনুষ্ঠানের শেষ। আপনি কিছু বলবেন?
আমি একটা প্রশ্ন, জাস্ট ছোট্ট একটা প্রশ্ন হুমায়ুন সাহেব।
কাকে প্রশ্ন করবেন? আচ্ছা,
আজ হুমায়ুন সাহেব, আপনি লেখালেখির মধ্যে একটা প্রবন্ধ আপনি বলছেন মুক্ত বুদ্ধি, রাইট? আপনি কি এটা 1926 সনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন হয়েছিল এটার উপরে?
এটা মুক্তবুদ্ধির যে ডেফিনেশন, তারপরে চলমান মুক্তবুদ্ধি তো শুধু আমাদের দেশে নয়, পৃথিবীব্যাপী আর কি, যে ফ্রি থিঙ্কিং যে থট প্রসেসটা সেটা, এবং সেটা কতটুকু কার্যকর, এটা আদৌ সম্ভব কিনা, যদি সম্ভব হয় কীভাবে, ইত্যকার বিষয়গুলো নিয়ে আছে। এবং আমি খুব খুশি হব যদি আপনি একটু পড়েন।
আমি যেটা বলছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি। ঢাকা 1926 থেকে 1938 পর্যন্ত আমি টরন্টো ইউনিভার্সিটিতে পিএইচডি করেছি এবং এই সাবজেক্টের উপরে আমি আমার পিএইচডি থিসিস এই বইটা নিচে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, নিচে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা আছে।
আমি I definitely I correct it.
And I don't know, I mean, what you mean by Mukta Buddhi. I thought that he was talking about that.
No, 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 আমরা পরস্পরকে
না, আমার মনে হয় আপনি একটু ভুল বুঝেছেন। মুক্তবুদ্ধি বলতে কোনো বিশেষ সময়কে না, হ্যাঁ, বিশেষ সময়কে না বা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকও না।
No, I know, yeah.
মুক্তবুদ্ধি মানে মুক্তবুদ্ধি, এটা মানে ইউনিভার্সাল একটা ব্যাপার।
Absolutely.
তো ধন্যবাদ আপনাকে। আমার মনে হয় আপনারা এটা নিয়ে কথা বলতে পারবেন ওই বইয়ের স্টলে।
আমার একটা প্রশ্ন সাহেবের কাছে,
হ্যাঁ, আর আমরা শেষ পর্যায়ে আসছি, এরপরে গান আছে, মানে আলিমুজ্জামান ভাই আসছেন, আপনারা গান শুনবেন।
একটা প্রশ্ন,
আপনি একটু সংক্ষেপে।
জাস্ট প্রশ্নটাই, কারণ আমরা জানি যে ইয়েলো জার্নালিজম বলতে তো হলুদ হলুদ কাগজ। তার কারণ আমি যখন ট্রান্সলেট করতে যাবো, হলুদটা কি বাংলার মানে ইয়েলো থেকে আসছে না কেন হলুদ জার্নালিজম বা হলুদ সাংবাদিক, ওইটা কি কোনো বাংলায়ন করা হচ্ছে কিনা, মানে ওইটা শব্দচয়নটা কেন হলো হলুদ?
এটা আমি বলি, যেহেতু আমি সাংবাদিকতার লোক, আমাদের আজকের প্রেক্ষাপটটা একদমই ভিন্ন, নতুন বই, তো আমাদের সময়ও শেষ। আমার মনে হয় এটা আমরা ব্যক্তিগতভাবে আলোচনা করতে পারবো। আপনার যদি কৌতূহল এই বিষয় থাকে তাহলে আমার মনে হয় নিচে আমরা প্রকাশ্যে না এই আলোচনাটা, যেহেতু এটা প্রাসঙ্গিক না, আর বইতে আছে ওনার এই বিষয়টার পরে। তো আমার মনে হয় ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা তোলার জন্য। হুমায়ুন ভাই, আপনি আমার সবাইকে ধন্যবাদ। ওকে।